কিয়ামতের সেই ভয়ঙ্কর দিন, যেদিন সূর্য থাকবে মাথার খুব কাছে, ঘাম হবে কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, আর কারো ঘাম ঢেকে ফেলবে পুরো শরীর। সেদিন কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে নয়, মা তার সন্তানকে নয়, সবাই শুধু নিজের কথা ভাববে। ঠিক তখনই একদল মানুষকে একপাশে ডাকা হবে। তাদের মুখে কোনো আলো নেই, চোখে আছে ভয়, হৃদয়ে আছে আফসোস। ফেরেশতারা কঠোর কণ্ঠে বলবে, এরা তারাই যারা সত্য জেনেও অস্বীকার করেছিল, নামাজকে তুচ্ছ মনে করেছিল, পাপকে খেলনা বানিয়েছিল। তাদের সামনে খুলে যাবে এক ভয়ঙ্কর দরজা, যার ভেতর থেকে আসছে আগুনের গর্জন, আর্তনাদের শব্দ। এটাই জাহান্নাম। সেই আগুন পৃথিবীর আগুনের মতো নয়। এই আগুন জ্বলবে না শুধু শরীরে, জ্বলবে আত্মায়। জাহান্নামের আগুন হবে কালো, অন্ধকার আর ভয়ঙ্কর উত্তপ্ত, যে আগুন আল্লাহ নিজ হাতে প্রস্তুত করেছেন অবাধ্যদের জন্য। সেখানে মানুষকে আগুনের শিকলে বেঁধে টেনে নেওয়া হবে। চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে, যাতে শাস্তি অনুভব করা যায় বারবার। তারা পানি চাইবে, চিৎকার করে বলবে, এক ফোঁটা পানি দাও। কিন্তু দেওয়া হবে ফুটন্ত পানি, যা মুখে দেওয়া মাত্র নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। খাবার চাইলে দেওয়া হবে জাক্কুম গাছের ফল, যা দেখতে হবে শয়তানের মাথার মতো, আর স্বাদ হবে আগুনের মতো তীব্র। সেখানে কোনো মৃত্যু নেই, কারণ মৃত্যু হলে এই শাস্তি শেষ হয়ে যেত। কিন্তু জাহান্নামে শুধু বেঁচে থাকা আছে, মুক্তি নেই। কেউ বলবে, হে আমাদের রব, আমাদের আবার দুনিয়াতে ফিরিয়ে দাও, আমরা ভালো হয়ে যাব। কিন্তু উত্তর আসবে, এখন আর কোনো ফেরত নেই। সেখানে মানুষ নিজের হাত, নিজের পা, নিজের জিহ্বাকে দোষ দেবে, কিন্তু সব অঙ্গ সাক্ষ্য দেবে তারা কি করেছিল। যারা অহংকার করেছিল, সত্য জেনেও মিথ্যা বলেছিল, অন্যায় করে হাসত, তারা আজ কাঁদছে, কিন্তু সেই কান্না কাউকে নরম করবে না। জাহান্নামে একদিন, এক মাস, এক বছর নয়, সময়ই থাকবে না, শুধু থাকবে শাস্তি। আর তখনই মানুষ বুঝবে নামাজটা কত দামি ছিল, তওবার সুযোগটা কত বড় ছিল, একটা ভালো কাজ কত মূল্যবান ছিল। কিন্তু আফসোস, সেই উপলব্ধি আসবে অনেক দেরিতে। গল্পটা এখানেই শেষ নয়, কারণ এই গল্পটা আমাদের জন্য সতর্কবার্তা। আজও সময় আছে, আজও দরজা খোলা, আজও আল্লাহ ডাকছেন, হে আমার বান্দা, ফিরে এসো। কারণ যিনি জাহান্নাম সৃষ্টি করেছেন, তিনিই জান্নাতও তৈরি করেছেন। আর তিনি চান না তার কোনো বান্দা আগুনে পুড়ুক।